ওম কর্মভেরী, ষষ্ঠ পত্র, স্নেহের। তোমার বহু পূর্বের পত্রখানা উত্তর দিতে দেরিতে দিতে বসিয়া একটু কুণ্ঠিত হইয়া পড়িতেছি। কিন্তু আমার দোষ নাই ভাই, সময় করিয়া উঠিতে পারি নাই। নিজের স্বার্থ যে সব আছে, তার মধ্যে দেশের স্বার্থ ও জগতের স্বার্থকে দেখিতে না পারিলে যে প্রাণের প্রসার বাড়ে না, সংকীর্ণতা ঘুচে না, সে কথা তুমিও জানো, আমিও জানি। এই জানা কথাটাকেই পরস্পরের মধ্যে নূতন করিয়া জিয়াইয়া না তুলিলে কিন্তু তোমার আমার চেনাশোনা ইহজীবনে কখনো হইবে না। তুমি যদি আমার পরিচয় পাইতে চাও, তা হইলে তোমার কর্তব্য হইবে পরার্থের পাথরে তোমার প্রাণটাকে ভালো করিয়া বাজাইয়া লওয়ার। পুনরায় তোমার যথার্থ জীবনকে যদি চিনিতে হয়, তবে আমারও প্রয়োজন হইবে তীক্ষ্ণ দৃষ্টিতে তোমার হৃদয়ের অন্তঃস্থল দেখিয়া লইবার। একের কাছে অপরের গোপন থাকিলে চলবে না। যাহা সত্য, তাহা উলঙ্গ হইয়াই যেন তোমাকে আমাকে অহরহ প্রীতির অভিনন্দন দেয়। ইহা যেন কদাপি মিথ্যার অলঙ্কারে, চাতুরীর মায়া বসনে নিজেকে অসম্মান না করে। একটু মনে রাখিও, যদি তুমি আমি পরার্থের কথা বলিতে চাহি, কথাগুলি সার্থক হইবে। প্রত্যেকটা অক্ষর বিন্যাস আমাদের চরিত্রের সম্পদ বৃদ্ধি করিবে। ভাবিতে গেলে নিজের ক্ষুদ্র স্বার্থের গণ্ডির ভিতরে আমরা বসিয়া থাকিতে পারি না কিছুতেই। যাহাকে নিজের বলিয়া ভাবিতেছি, যাহার জন্য হাড়ভাঙা খাটুনির ছুটে দেহ যায় যায়, বুদ্ধিবৃত্তি অবশ ও পঙ্গু, ইন্দ্রিয় শিথিল, ভরসা হতাশাশীল, তাহা আমার নিজের কিসের এবং কেন? যাহাকে রাখিতে গিয়ে অপর সকলকে পরিহার করিয়াছি এবং করিতেছি, তাহা আমার অত আদরের, অত সোহাগের কেন?
এই কথাগুলির ঠিক ঠিক উত্তর চাহিতে গেলে জগতের সকল স্বার্থ নিমেষে বাতাসে মিশিয়া যায়। যদি স্বার্থকেই দেখিলাম, এ স্বার্থকে সকল স্থানেই দেখি না কেন? প্রতিবেশীর জঠর জ্বালায় কি আমার স্বার্থ আহত হইতেছে না? পরের ছেলের প্রাণের ব্যথায় আমার স্বার্থ কি বিষণ্ণ হইয়া পড়িতেছে না? আমার যে স্ব বা আত্মা, তাহার নিশ্চয়ই সীমাবদ্ধ বা ক্ষুদ্র, তার ভাগুরা বিস্তারে প্রসারহীন নহে। একথা কখনো সত্য নহে যে আমার যাবতীয় অস্তিত্ব শুধু আমারই পাকস্থলীটার মধ্যে অথবা আমারই বাহ্য অথবা অন্তরিন্দ্রিয়গুলির ভিতরে। এ কথাগুলো গ্রাহ্য নহে যে সুদূরপরায়ণতা মানুষের স্বভাব। আমার আমি যদি এই নশ্বর ইন্দ্রিয়গুলির তৃপ্তিতেই শেষ হইয়া যাইবে, তবে এগুলি ধ্বংসের পরে আমার নিজস্ব অবলম্বন কি থাকিতে পারে? আমি যদি শুধু দেহেরই হিসাব করিবার জন্য রহিলাম, তবে এ দেহ গেলে আমার উপায় কি? মোটের উপর প্রত্যেকেই আমরা পরের তরে। অর্থাৎ লৌকিক কি পারলৌকিক উভয়বিধ অস্তিত্বেই আমরা আমাদের পঞ্চভূতাত্মক দেহকে লঙ্ঘন করিয়া শত শত বিরাট এক অসীম। এই কথাটার দৃঢ় প্রত্যয়ের উপর না দাঁড়াইলে মানুষের মন শান্তি পায় না। আত্মা তুষ্টি চায় কি? যদি এ সত্যের উপরে প্রতিষ্ঠা গড়িয়া লইতে না পারে, তবে আত্মার তুষ্টি মিলবে না। ওই যে ছিন্নবসন ক্ষুধার্ত বালক পথপাশে দাঁড়াইয়া অবিরল ধারায় অশ্রুমোচন করিতেছে, নিজের মুখের অন্ন দিয়া, নিজের গায়ের বস্ত্র দিয়া যদি তাহার দুঃখ বিমোচন না করো, জগতের কুত্রাপি তোমার জন্য অর্ধরতি আত্মতুষ্টি রহিবে না। পরকে সুখ না দিলে তোমার সুখ আসিবে না, পরের অশ্রু না মুছাইলে তোমার অশ্রু মুছিবে না।
ইহা কেন? বলিতে পারো, তুমি এবং পর যে একাত্ম, ইহা তাহারই প্রমাণ। সৌরজগতের একটি গ্রহ কক্ষচ্যুত হইলে সকল গ্রহই অবস্থান্তর পায়, কারণ কেন্দ্রশক্তির বৈষম্য ঘটিয়াছে। স্থির সরোবরের মধ্যদেশে একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র তরঙ্গের সৃষ্টি করো, সমগ্র জলরাশি আন্দোলিত হইয়া উঠিবে। ঠিক তেমনি একটি মানবাত্মার ব্যথা বেদনা, অভাববোধ এবং দৈন্যকাতরতা সকল মানবাত্মার কাছে বিষণ্ণতা বহিয়া নিবেই। পরের দুঃখ দেখিলে যে অনেক সময় নিতান্ত ক্রূরচিত্ত কঠোর হৃদয় কুলাঙ্গারও কাঁদিয়া ফেলে, তাহার একমাত্র কারণ এই ব্যক্ত একাত্মতা। স্থির শৈশব হইতেই চঞ্চল যৌবন ভরিয়াই আমরা দেখিয়া আসিতেছি, মানুষগুলি নিজেকে নিয়েই ব্যস্ত, আপনার স্বার্থ লইয়াই পাগল। তাই আমরা প্রতি মুহূর্তেই প্রতিবেশীকে অনুসরণ করিতে যাইয়া নিজের চারদিকে স্বার্থের একটা দৃঢ় গণ্ডি বাঁধিয়া ফেলিয়াছি। সংস্কার করিয়া লইয়াছি যে যেখানে স্বার্থ নাই, সেখানে আমরা নাই। পরন্তু যেখানে স্বার্থের গন্ধ বিন্দুমাত্র আছে, সেখানে আমরা পূর্ণ সত্তায় বিরাজমান। কিন্তু যতই কেন বাঁধন আঁটিয়া দেই না, বন্ধন থাকিলে তাহার মুক্তি আছেই, থাকবেই। যতই আমরা নিজের বিরাট স্বরূপকে দুটা স্বার্থের কথা বলিয়া সংকুচিত করিয়া দিতে চাই, ততই উহা আরও উপচিয়া উঠে, বাঁধন মানিতে চাহে না। যাহা সত্য, তাহা শত মিথ্যার ছায়াপাতেও অনুজ্জ্বল হয় না। তাই পারিপার্শ্বিক আমাদের মনোজগৎটাকে যতই আঁধার করিয়া দেখ না, অন্তর্দেবতা পঞ্চাননের মা ভৈ ধ্বনি করিয়া আমাদিগকে বিগতভীর করিয়া তুলিবেনই। যতই নির্দয় তুমি হও না কেন, তোমার কঠিনতারও এমন একটা সীমা আছে, যাহা অতিক্রম করিয়া তুমি যাইতে পার না। যতই নিষ্ঠুর করিয়া তুমি নিজেকে গড়িয়া তুলো না কেন, এমন একটা সরসতা তোমার মধ্যে রহিয়া যাইবেই, যাহা শত নির্মমতার দাবদাহেও শুষ্ক মরুভূমি হইয়া যাইবে না। তাই তুমি একটা না একটার পর লাঞ্ছনে আত্মলাঞ্ছনার বেদনা পাইয়া সংকুচিত হইয়া পড়। ইহা মানুষেরই স্বভাব। যত বড়ই আমরা নিজেকে ভাবি না কেন, দুঃখাহতের ব্যথার চরণে মাথাটা একদিন না একদিন অবনত হইয়া পড়িবেই। যত দাম্ভিকই হই না কেন, পরকে অধঃপতিত দেখিয়া তাহাকে তুলিয়া আনিবার জন্য একদিন না একদিন আমাদিগকে নিচে নামিতেই হইবে। কিন্তু নিজেকে দুর্বলতা বলিয়া মনে করিবার হেতু নাই। তোমার অঙ্গে অপরের কশাঘাত পড়িয়াছে, তুমি তাহার প্রতিকার করিতে শরমার্ত বলিয়া যদি ঘরের দুয়ার বন্ধ করিয়া মাটিতে লুটিয়া কাঁদিতে থাকো এবং দুঃখে মাথার চুল ছিঁড়িতে আরম্ভ করো, আমি তোমাকে দুর্বলতম কাপুরুষ বলিয়াই ডাকিব। কিন্তু পরের শোষণে, ইহা মানুষেরই হোক অথবা বিধাতারই হোক, যাহারা জীবনেও মরিয়া আছে, তাহাদিগকে মরণেও অমৃতত্বে সঞ্জীবিত করিবার আকুল আগ্রহ লইয়া যদি তুমি দুফোঁটা চোখের জল ফেলিলেই কে বলে উহা দুর্বলতা? বরং আমি বলিব, উহা তোমার সবল হৃদয়ের সঞ্জীব স্ফূর্তি। পরের দুঃখ দেখিয়া যদি একটা দীর্ঘ নিঃশ্বাস বহিলই, আমি বলিব, উহা চন্দনগন্ধবাহী বসন্তের মলয় পবন। বিশ্বাস করিও না, পরকে স্নেহ করিয়া তুমি বিন্দুমাত্র দুর্বল হইয়াছ। স্বীকার করিও না, পরের জন্য স্বার্থ বলি দিয়া তুমি অনুতাপার্থ অপকর্ম করিয়াছ। ভালো আছি, কুশল চাই। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ।